আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, IPS বাজার টিম আজকে চলে এসেছে চট্টগ্রামে। এখানে যে সুন্দর বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটিতে আমরা 3500 ওয়াটের একটি সোলার সিস্টেম স্থাপন করেছি। তো আজকে এই সোলার সিস্টেমে কত টাকা ব্যয় হয়েছে এবং কি কি পণ্য দিয়েছি সেই সম্পর্কে আজকে বিস্তারিত একটি তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। তো যারা বিস্তারিত জানতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সোলার সিস্টেম করতে হলে আপনাদের অবশ্যই সবথেকে একটি বিষয় গুরুত্ব সহকারে দেখতে হবে, সেটা হচ্ছে প্রোডাক্ট নির্বাচন। আপনি যদি ভালো মানের পণ্য দিয়ে সোলার সিস্টেম করতে পারেন, সেই সোলার সিস্টেম থেকে আপনি অবশ্যই বেনিফিট পাবেন এবং লাভবান হবেন। প্রিয় দর্শক, এই সোলার সিস্টেমে আমরা প্রথমেই যে বিষয়টি দিয়েছি, এখানে টিআর1 লিস্টেড জিঙ্কো সিরিজের 595 ওয়াটের 4টি সোলার প্যানেল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে bifacial N type solar panel. এই সোলার প্যানেলগুলা সূর্যের আলো থেকে ডিসি বিদ্যুৎ উৎপন্ন করবে এবং ইনভার্টারের মাধ্যমে আপনাদের 220 ভোল্ট সাপ্লাই দিবে। এই সোলার প্যানেলগুলা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এ ক্যাটাগরির সেল ধারা তৈরি হয়েছে এবং এই প্যানেলগুলোতে রয়েছে 25 বছরের লিনার আউটপুট ওয়ারেন্টি, অর্থাৎ 25 বছরের ভিতরে যদি 70%-এর নিচে আউটপুট চলে আসে, IPS বাজার কোম্পানি আপনাদের রিপ্লেস করে নতুন প্যানেল দিয়ে দিবে। প্রিয় দর্শক, এই প্যানেলগুলোতে আপনারা সুন্দরভাবে ইনস্টলেশনের মাধ্যমে সেট আপ করলে অবশ্যই আপনাদের 25 বছর বিদ্যুৎ দিতে সক্ষম রয়েছে। এরপরে আমরা এখানে দিয়েছি যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেভেক্স ব্র্যান্ডের F3 সিরিজের 3500 MPPT বেজের একটি সোলার ইনভার্টার। এই সোলার ইনভার্টারটি 730 দিনের মাদারবোর্ড রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে IPS বাজার থেকে। অর্থাৎ এটা যে ডিসপ্লে রয়েছে, মাদারবোর্ড রয়েছে, কন্ট্রোল কার্ড রয়েছে, সমস্ত কিছু 2 বছরের ভিতরে যদি প্রবলেম হয় সম্পূর্ণ চেঞ্জ করে IPS বাজার কোম্পানি আপনাদের নতুন মাদারবোর্ড বা নতুন ডিসপ্লে প্রোভাইড করবে এবং রয়েছে 5 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি। প্রিয় দর্শক, এটা MPPT base হওয়ার কারণে এই ইনভার্টারটি আপনারা সোলার থেকে যে বিদ্যুৎটা আসবে এটা সর্বোচ্চ 30% পর্যন্ত বেশি বিদ্যুৎ জেনারেট করার ক্ষমতা রাখে এবং হচ্ছে এটাতে রয়েছে টাচ ডিসপ্লে, যার মাধ্যমে বড় ডিসপ্লে আপনারা সকল তথ্য ডিসপ্লের মাধ্যমে পেয়ে যাবেন এবং আপনারা চাইলে এটি মোবাইলের মাধ্যমে মনিটরিং করতে পারবেন, সেই অপশনটি এই ইনভার্টারটিতে রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি লিথিয়াম ব্যাটারি, সেভেক্স ব্র্যান্ডের 100 অ্যাম্পিয়ার 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, 4000 লাইফ সাইকেলের এই লিথিয়াম ব্যাটারিতে রয়েছে 3 বছরের সেল ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রিয় দর্শক, এই লিথিয়াম ব্যাটারিটি 4000 লাইফ সাইকেল হওয়ার কারণে আপনাদের ইজিলি 10 থেকে 12 বছর চলে যাবে। প্রিয় দর্শক, এবং এখানে যে টুলস বক্সটি দিয়েছি আমরা, এই টুলস বক্সটিতে রয়েছে SPD, চেঞ্জ ওভার রয়েছে, এখানে এসি এবং ডিসি সার্কিট ব্রেকার রয়েছে এবং রয়েছে বজ্রপাত প্রোটেকশন। এই টোটাল সেট আপটিতে আমরা একটি কম্বো আকারে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এখানে ইনস্টলেশন করেছি। প্রিয় দর্শক, এই সেট আপটির সম্পূর্ণ খরচ যদি আমরা ইন্ডিভিজুয়ালি বলতে যাই তাহলে এই লিথিয়াম ব্যাটারি 24 ভোল্টের 100 অ্যাম্পিয়ার সেভেক্সের লিথিয়াম ব্যাটারির মূল্য বর্তমান মূল্য হচ্ছে 80,000 টাকা এবং এখানে যে F3 3500 মডেলের যে ইনভার্টারটি দিয়েছি সেভেক্স ব্র্যান্ডের, এটার বর্তমান মূল্য হচ্ছে 42,000 টাকা। এবং এখানে যে সোলার প্যানেল দিয়েছি এই সোলার প্যানেল প্রতি ওয়াটের মূল্য হচ্ছে 18 টাকা 50 পয়সা। অর্থাৎ আমরা এখানে টোটাল প্রায় 2400 ওয়াটের মতো প্যানেল দিয়েছি, এই প্যানেলের মূল্য হচ্ছে 42,000 টাকা সামথিং। এবং এখানে যে টুল বক্সটি দেখতে পাচ্ছেন এই টুল বক্সের মূল্য আসবে 8 থেকে 10,000 টাকা। প্রিয় দর্শক, এই সেট আপটির ইন্ডিভিজুয়াল প্রাইস আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এছাড়াও আপনাদের এক্সট্রা ট্রান্সপোর্টেশন ইনস্টলেশন চার্জ আছে, সোলার স্ট্রাকচারের কিছু খরচ আছে। টোটাল আপনারা যখন সোলার সিস্টেমটি প্রোভাইড করবেন ips bazar কোম্পানি আপনাদের মাঝে ইন্ডিভিজুয়াল প্রাইস দিয়ে দিবে। প্রিয় দর্শক, এই সেট আপটিতে দিনের বেলা সরাসরি সূর্যের আলো থেকে সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করবে এবং গ্রাহকের বাসায় যে টেলিভিশন দেখতে পাচ্ছেন, লাইট, ফ্যান যেগুলো রয়েছে সেগুলোতে সাপ্লাই দিবে এবং যখন বিদ্যুৎ থাকবে না তখন এই ব্যাটারি থেকে আপনাদের ব্যাকআপ দিবে। তো যারা 3500 ওয়াটের এই সুন্দর সেট আপটি কমপ্লিট করতে চাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল। তো প্রিয় দর্শক, দেশের 64 জেলা থেকে যারা ips বাজারে ভিডিও দেখে থাকেন অথবা এরকম সুন্দর সুন্দর সেট আপ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন অথবা আমাদের ips bazar যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে ভিজিট করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। দেশের 64 জেলা থেকে আপনারা পণ্য ক্রয় করেন এবং পণ্য যদি কুরিয়ারের মাধ্যমে ফিজিক্যালি ড্যামেজ হয়, ips বাজারে সকল পণ্যে রয়েছে সোলার প্যানেল ব্যতীত 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো সকলে আপনারা ips বাজারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।